রাঙাপানিতে যুদ্ধকালীন তৎপরতায় চলছে ট্রেন পরিষেবা স্বাভাবিক করার কাজ। শিলিগুড়ির রাঙাপানিতে দুর্ঘটনাস্থলে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করে ট্রেন পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে রেল। দুর্ঘটনায় প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে। মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় এখনও অবধি এগারো জনের মৃত্যু হয়েছে। উদ্ধার কাজ শেষের পরেই ট্রেন পরিষেবা যাতে স্বাভাবিক করা যায় সে কাজ শুরু করা হয়েছে। দুর্ঘটনাস্থলে ওভারহেড তার ঠিক করার পাশাপাশি সেখানে নতুন করে ট্রেন লাইন পেতেও পরিষেবা স্বাভাবিক করার কাজ চলছে। এদিকে ঘটনার পর থেকেই ঘটনাস্থলে রয়েছেন রেলের আধিকারিকেরা। মঙ্গলবার সকালেও ঘটনাস্থলে আসেন রেলের উচ্চপদস্থ আধিকারিকেরা। পরিষেবা স্বাভাবিক করার কাজ খতিয়ে দেখেন। আজকের মধ্যে যাতে মেন লাইন হয়ে ট্রেন চালানো যায় সেই চেষ্টা চালানো হচ্ছে। মহা সমারোহে ছয় দিনব্যাপী অম্বুবাচী উৎসব পরিচালনায় ফাড়াবাড়ি দশ মহাবিদ্যা কামাখ্যা মন্দির। এই মন্দিরে আসবেন কিভাবে? শিলিগুড়ি থেকে আশিঘর মোড় হয়ে সোজা ফাড়াবাড়ি নেপালি বস্তির দশ মহাবিদ্যা কামাখ্যা মন্দির। এই কামাখ্যা মন্দিরে একুশে জুন হইতে ছাব্বিশে জুন পর্যন্ত উৎসব চলবে, তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে। উৎসব উপলক্ষে প্রতিদিন প্রসাদের আয়োজন রাখা হয়েছে ভক্তদের জন্য। এই অম্বুবাচী উৎসব উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে একুশে জুন থেকে। সকল ভক্তদের সাদর আমন্ত্রণ। এই উৎসব উপলক্ষে উৎসব কমিটির সভাপতি কানাই পাল জানান,
আমাদের একুশ তারিখ একুশ তারিখ থেকে অনুষ্ঠান শুরু, একুশ তারিখ শুক্রবার সকাল আটটার থেকে শুরু হবে, সারাদিন পূজা পাঠ চলবে।
মোটামুটি একটা মেয়ে বিয়ে দিতে যা যা উপকরণ সম্পূর্ণভাবে জল ভরা নদীতে গিয়ে কুমারী পূজা, এখানে এগারোটা মন্দিরে পূজা হবে। তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ সকাল থেকে রাত দশটা পর্যন্ত। এই মানে এই ছয় দিনের প্রোগ্রাম, ছয় দিনই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে। তো তিরিশ পঁচিশ হাজার ভক্ত হয়েছিল। এখন এইবার মা কী করে, বাউল গান কীর্তন সবই হবে এখানে। এখানে মোটামুটি আমাদের তো দার্জিলিং জলপাইগুড়ি তো আছেই, তাছাড়া ওয়েস্ট দিনাজপুর, মালদা, ওই বোলপুরের থেকে গত বছর কিছু লোক আসছিল, কিছু আসছিল কলকাতা থেকে, কালীঘাটের থেকে আসছিল ছয় সাতজন। ভক্তদের যারা নাকি কামাখ্যা যেতে না পারেন তারা এখানে আসেন। এখানে নতুন কামাখ্যা মন্দির হয়েছে, আজকে চার বছর যাবত আমরা স্থাপিত করছি। আপনারা এখানে এসে পূজা দিতে পারেন। কামাখ্যা এখনও থাকা খাওয়ার খুব অসুবিধা, ওখানে গিয়ে না কষ্ট করে এখানেই চলে আসেন আপনারা। শিলিগুড়ির থেকে আসবেন আপনি ঘুঘুমারি হয়ে নরেশ মোড়, একই রোড, সামনেই আমাদের গেট থাকবে, কোনো চিন্তা কোনো চিনতে কোনো অসুবিধা নেই। ঘুঘুমারি আসে যে কোনো লোককে বললেই দেখা দেবে আপনার মন্দির।